মাধ্যমে তৃণমূলের সরকার প্রায় 1600 কোটি টাকা পেয়েছে এই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। আমার আপনার ভবিষ্যৎ, আমার আপনার জীবন জীবিকা, সমস্ত কিছুকে লুট করে নিয়ে এরা এভাবেই গরিব মানুষকে লুট করছে। তাই প্রতিবাদ আপনাদের কাছে, আহ্বান জানাতে চাই আপনাদের কাছে, এর বিরুদ্ধে লড়াইটাকে সংগঠিত করতে হবে, লড়াইটা সংগঠিত করতে হবে। গরিব মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, যখন রুটি রুজির দাবিতে লড়াই, যখন বেকার যুবকদের কাজের দাবিতে লড়াই, নতুন নতুন শিল্প কলকারখানা প্রতিষ্ঠা করবার লড়াই, জিনিসপত্রের দাম কমানোর লড়াই, কৃষকের ফসলের ন্যায্য মূল্য পাওয়ার দাবিতে লড়াই, শ্রমিকদের ঘামের দাম পাওয়ার দাবিতে লড়াইটা চলছে। সেই লড়াইতে এরা ধর্মকে সামনে আনতে চাইছে, এরা ধর্মকে বর্ম করে লড়াই করতে চাইছে, আমার আপনার মধ্যে বিভাজন করে দিতে চাইছে। এরা বলতে চাইছে কি, ও হিন্দু ও মুসলমান, এটা মন্দির, এটা মসজিদ, এই জাতের নামে বজ্জাতি করে মানুষের মধ্যে ভাগ করে দিতে চাইছে। ওরা জানে যে যদি ধর্মের নামে রাজনীতি করা যায়, মন্দির মসজিদের নামে রাজনীতি করা যায়, তাহলে বেকার যুবকদের কাজের কথাটা পেছনে চলে যাবে, গরিব মানুষের রুটি রুজির কথাটা পেছনে চলে যাবে, জিনিসপত্রের দাম বাড়ছে কথাটা পেছনে চলে যাবে, বেকার যুবকদের কাজের কথাটা পেছনে চলে যাবে, কৃষকের ফসলের মূল্যের কথাটা পেছনে চলে যাবে। ওরা তাই ধর্মটাকে বর্ম করে লড়াই করতে চাইছে। আমরা চাই রুটি রুজির দাবিতে লড়াই। ধর্ম যার যার, ধর্মপ্রাণ মানুষ তা পালন করবে, কিন্তু এরা ধর্মের নামে মানুষের মধ্যে যে বিভাজন করতে চাইছে, আমরা তার বিরুদ্ধে লড়াইটা সংগঠিত করতে চাই। আমরা লড়াইটা করতে চাই পশ্চিমবাংলার মাটিতে। আজকে তৃণমূলের সরকার যেভাবে বেকার যুবকদের ভবিষ্যৎটাকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে, এসএসসি, পিএসসি, প্রাইমারি, টেট পরীক্ষাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করেছে, একের পর এক তৃণমূলের নেতা আজকে জেলের মধ্যে আছে। এই মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর বলেছিল একের পর এক সিপিএম এর নেতা, বামফ্রন্টের নেতাদেরকে নাকি জেলে ঢোকাবেন, তার জন্য 16টা কমিশন তৈরি করেছিলেন। কিন্তু আজকে আপনি কি দেখছেন? বামফ্রন্টের নেতা, সিপিআইএম এর নেতারা মাথা উঁচু করেই কিন্তু রাস্তাতে দাঁড়িয়ে আছে। তৃণমূলের নেতারা একের পর এক জেলের মধ্যে আছে। ভেবেছিলেন পার্থ চ্যাটার্জি জেলের মধ্যে যাবে, ভেবেছিলেন অনুব্রত মণ্ডল জেলের মধ্যে যাবে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলের মধ্যে যাবে। ভাববেন না একবার, অসহায় শিশুগুলোর মিড ডে মিলের টাকাটাও পর্যন্ত চুরি করে খেয়েছে।